সহজ কথায় বললে, এক কথায় বললে ওরা অমানুষ, এরা মানবিকতা শিখে নাই। আমিরে জামায়াত সমাবেশে অসুস্থ হওয়াকে অনেকেই ট্রল করেছেন, এটা কি তিনার অভিনয় ছিল? অন্যের ব্যাপারে খারাপ ধারণা করা কি কবিরা গুনাহ নয়? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমিরে জামাত ওই দিন একটি স্মরণীয় মহাসমাবেশ ছিল, যেদিন তাপমাত্রাও ছিল খুব বেশি। আপনারা সবাই গিয়েছেন, আপনারা দেখেছেন, অন্য যে কোনো দিনের চেয়ে ওই দিন কিন্তু তাপমাত্রা বেশি ছিল। আর যিনি এত বড় একটি জামাতের নেতৃত্ব দিচ্ছেন, তার প্রেশার, তার কাজের লোড, এটি আপনি ওই জায়গায় বসলে টের করতে পারতেন। আপনি বা আমি তো ছিলাম দর্শক বা শ্রোতা, আমাদের উপর কোনো দায়ভার ছিল না। এই লক্ষ লক্ষ মানুষ যারা গ্রাম থেকে এসেছে, প্রতিটা মানুষ আবার সুস্থতার সহিত বাড়ি ফিরে যাওয়া পর্যন্ত অবশ্যই আমিরে জামাতের দায়ভার আছে। যে তিন চারজন মানুষ ইন্তেকাল করলেন, দুর্ঘটনায় নিহত হয়ে গেলেন, আমিরে জামাত তাদের জন্য শোক বার্তা দিয়েছেন এবং দোয়াও করেছেন। এটা একটা ওনার জীবনের জন্য একটা ট্র্যাজেডি ছিল যে এই সমাবেশে আসতে গিয়ে এই ভাইগুলো শহীদ হয়ে গেলেন, নিহত হয়ে গেলেন। এই প্রেশার তো আপনি বুঝবেন না। সুতরাং ওনার অসুস্থতার বিষয়ে যারা ট্রল করেছেন, এটি একবারে সহজ কথায় বললে এরা অমানুষ। সহজ কথায় বললে, এক কথায় বললে ওরা অমানুষ। এরা মানবিকতা শিখে নাই, ভদ্রতা শিখে নাই। অসুস্থ মানুষদেরকে নিয়ে যে কেউ হোক ট্রল করা, এটা নিম্ন মানসিকতার কাজ। আপনারা বিগত সরকারের আমলে দেখেছেন, দেশের একজন প্রধানমন্ত্রী বিগত সময়ের তিনবারের প্রধানমন্ত্রীকে বলেছে এখন আর বাঁচার দরকার কি, মরে গেলেই তো হয়। দেখেন না আপনারা? এত বাঁচে কেন, মরতে পারে না, বয়স তো প্রচুর হয়েছে। তাহলে মানুষকে এই যে মরার চিন্তা করা, মরার জন্য দোয়া করা, মারার চেষ্টা করা, এগুলো তো নিম্ন মানসিকতার লোক ছাড়া, ভালো মানুষের দ্বারা, অসভ্য মানুষ ছাড়া কোনো সভ্য মানুষের দ্বারা এটা সম্ভব নয়। যারা ট্রল করেছেন, আমি দুই একটা ভিডিও দেখেছি, আপনারা হয়তো দেখেছেন, যারা এই ট্রল করেছে ভিডিও করেই করেছে। এইরকম আল্লাহ তাআলা যদি এটাই কবুল করে নিতেন তাহলে বোধহয় একটা বড় শিক্ষা হয়ে যেত যে একটা অভিনয়ের অভিনয় করেছেন, এই অভিনয় করার কারণে আল্লাহ তাআলা যদি তাকে সেভাবেই তখন মৃত্যু দিত তাহলে টের করতে পারতো যে বিষয়টা কি। যারা আমিরে জামাতের অসুস্থতাকে নিয়ে অভিনয়ের কথা বলেছেন তারা নিতান্তই নিচু মানসিকতার লোক।
আমরা তাদের হেদায়েতের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, সহি সমাজ দান করে। বুঝার চেষ্টা করুক যে একজন মানুষের এত বড় প্রেশার নেওয়ার পর, আর যার বয়স আপনার, যে ওনার বয়স পঁয়ষট্টির উপরে, পঁয়ষট্টি বছর সত্তর বছরের একজন লোক এত বিশাল প্রেশার, এরকম বৈরী আবহাওয়ায় চরম গরমের মধ্যে প্রেশার আপ ডাউন করা তো একদম স্বাভাবিক ব্যাপার। সেক্ষেত্রে এ ধরনের কথা বলা খুবই দুঃখজনক। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। মাইলস্টোন স্কুলে পুরাতন যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ ও দায়ভার কে নিবে? স্কুলের উপর কি বিমান প্রশিক্ষণের জায়গা? এই প্রশ্নগুলো আসলে না করাই ভালো। প্রশ্ন করবেন দিনই বিষয়ের উপরে, এগুলো একেবারেই অনেকটা মিডিয়া টাইপ প্রশ্ন। মাইলস্টোন কলেজে যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে, এজন্য আমরা সবাই দুঃখিত, সবাই কষ্ট পেয়েছি, পুরা জাতি হতবাক হয়েছে, আমরা সবাই শোকাহত। আমরা ওই ছোট ছোট স্কুলের বাচ্চা যারা ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, তাদের সবার মাগফিরাত কামনা করি। আল্লাহ সবাইকে জান্নাত দান করুক, আমরা সবাই বলি আমিন। এটা আসলে একটা দুর্ঘটনা, দুর্ঘটনাই। তবে পঞ্চাশ বছর পুরাতনের পুরাতন, পঞ্চাশ বছরেরও বেশি পুরাতন যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া, এটা হলো আত্মহত্যার সামিল। যেই যেই মানে পাইলট ইন্তেকাল করেছেন, এই পাইলটটা বানাতে তার পরিবার এবং সরকারের কি পরিমাণ অর্থ এবং কষ্ট ব্যয় হয়েছে, এটা কি একবার ভেবেছেন? তাহলে আপনি এমন একটা রাষ্ট্রীয় সম্পদ এই ছেলেটাকে বাঁচাবার জন্য, প্রশিক্ষণ শিক্ষা দেওয়ার জন্য তো মানসম্মত একটা বিমানের ব্যবস্থা করবেন, যাতে তার জীবনে নিরাপত্তা থাকে, সেফটি থাকে, সিকিউরিটি থাকে। এখানে অনেকে আর্মি পার্সন আছেন, আপনারা যারা অস্ত্র সম্পর্কে ভালো ধারণা রাখেন এবং আপনারা যারা মানে বিমান বাহিনীর লোক আছেন তারা ভালো করে জানেন যে এই বিমানগুলো অনেকটা স্ক্র্যাপ টাইপের, এগুলো এখন জাদুঘরে থাকার কথা, এগুলো আকাশে উড়ার কথা নয়। ওই সমস্ত বিমান দিয়ে প্রশিক্ষণ দিলে সিকিউরিটি সেফটি বিঘ্নিত হয় স্বাভাবিক। সবচেয়ে বড় দুঃখজনক কথা হলো, পৃথিবীর কোনো জায়গায় জনবহুল কোনো এলাকার উপরে এই ধরনের প্রশিক্ষণ বিমান চালানোর কোনো নিয়ম নাই। আমি যতটুকু জেনেছি এবং শুনেছি, উনিশশো অষ্টাশি সনে একটি সিদ্ধান্ত হয়েছিল যে এই প্রশিক্ষণ বিমান ঘাঁটি ঢাকা শহরের বাইরে কোথাও লোকালয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু নানা চালাচালির কারণে এবং এই যে আমাদের দেশে লাল ফিতার দৌরাত্ম্য, এগুলো করতে করতে আর এই ঘাঁটি পরিবর্তন করা হয় নাই, যার খেসারত দিতে হয়েছে পুরা জাতিকে। ঠিক এখনো জানা যায় নাই কি পরিমাণ বাচ্চা শহীদ হয়ে গিয়েছে, এখনো আমরা পুরো পরিসংখ্যান পাই নাই কতটা বাচ্চা পুড়ে গেছে। গতদিন একটা নিউজ দেখলাম তেরোটা বাচ্চা ইন্তেকাল করেছে। তাহলে এই সংখ্যা কিন্তু দিন দিন আরো বাড়তেই পারে। তবে সেখানে একটা গর্বের বিষয় ছিল, আমাদের দুইজন শিক্ষিকা যারা সেখানে ছিলেন, প্রাণ দিয়ে ওই ছাত্রদের জীবন রক্ষা করার চেষ্টা করেছেন। এটা ছিল আমাদের জাতির জন্য একটি গর্বের বিষয়, এটা সান্ত্বনার বিষয় ছিল। তারা মৃত্যু আলিঙ্গন করেও বাচ্চাদেরকে বাঁচানোর ব্যবস্থা করেছেন। কিন্তু সরকার এই দায়ভার এড়াতে পারেন না। প্রত্যেকটি পরিবারের জন্য ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ দেওয়া উচিত এবং প্রতিটি আহত বাচ্চা যারা বেঁচে আছেন তাদের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য বিনিয়োগ করা উচিত এবং খুব শীঘ্রই এই ধরনের প্রশিক্ষণ সেন্টার বা বিমানের ঘাঁটিগুলোকে ঢাকা শহর থেকে, জনবহুল এলাকা থেকে সরিয়ে দেওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।